এই কোকাকোলা আমি নিজে খাই না, কারণ কোকাকোলা পেপসি সেভেন আপ এগুলা ইসরায়েলি প্রোডাক্ট। তো আমি বাসপুর পার্কে ঘুরতে আসছি, তো এক দোকানে যেয়ে বললাম, ভাই আমাকে একটা মোজো দেন। তো দোকানদার বলল মোজো নাই। তো তার দোকানে ঘুরে ফুরে দেখলাম কোকাকোলা পেপসি সেভেন আপ এগুলোই বেশি। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি শুধু এই প্রোডাক্ট রাখছেন, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট নাই? তো পাশ থেকে এক ভাই এসে বলল, কেন ভাই কোকাকোলা পেপসি সেভেন আপ এগুলোতে কি সমস্যা? আমি বললাম এটা ইসরায়েলি প্রোডাক্ট, আর ইসরায়েলি ইহুদিরা আমাদের মুসলমানকে হত্যা করছে, অতএব তাদেরকে আমি টাকা দিতে রাজি নই। তখন সে আমার উপর একটু গরম হয়ে বললেন, তাহলে আপনার হাতের ফোনটা ফেলায় দেন, কারণ এটা তো ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য। তখন আমি তাকে বললাম, ভাই আপনি হিন্দু না মুসলমান আমি তো জানি না, তবে একটা কথা কি, যে পণ্যটা আমরা ব্যবহার না করলে পারি সেটা আমরা ব্যবহার করব না, আর যেটা একান্তই ব্যবহার না করলেই নয়, কারণ ওই প্রোডাক্টটার বিপরীতে আর কোনো প্রোডাক্ট নাই, সেটা তো আমার ব্যবহার করতেই হবে। তাকে আমি এইভাবে বোঝাতে চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই আমার বুঝ নিচ্ছিল না। সে একটু গরম হয়ে আছে এবং আমার উপর চেতে গেছে। তখন সে এক পর্যায়ে আ- আশপাশের মানুষজন ছিল, তারাও এ ব্যাপারে আমার সাথে একমত হয়ে গেল। তখন লোকটি সরে গেল। পরবর্তীতে আমি জানতে পারলাম সেই লোকটা ছিল একটা হিন্দু ছেলে। তো আমার খুব কষ্ট লাগলো, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে একটা হিন্দু ছেলে আমার উপরে গরম হয়ে এবং আমার স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে চাই, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি নাই।